খুশিতে ঝর্ণা ঝরায়, ঝলমল ঝলমল করে যাই। আমি না রাঙিনায়, আমি না রাঙিনায়। মা আমিনা তোমায় খোদা দিল বড়ই দফা, কোলে তোমার খেলে নূরের নবী মুস্তাফা। মা আমিনা তোমায় খোদা দিল বড়ই দফা, কোলে তোমার খেলে নূরের নবী মুস্তাফা। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি হার মানাই, ঝলমল ঝলমল করে যায়। আমি না রাঙিনায়, আমি না রাঙিনায়, আমি না রাঙিনায়, আমি না রাঙিনায়। আসসালামু আলাইকুম।